মুসা নবী আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহ, আপনি আমি নবী মুসার সাথে যেমনি ভাবে কথা বলেন, আরো কারো সাথে এমনি ভাবে কথা বলবেন কিনা? কোন নবী জিজ্ঞাসা করছে? আওয়াজ করে বলেন, কোন নবী? হযরত মুসা নবী আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলেন, ওগো মুসা, তোমার সাথে আমি কথা বলি, তুমি কোথায় আর আমি কোথায়? নবী মুসা বলে, আল্লাহ আপনি উপরে আরশে আজিমে আর আমি নিচে তুর পাহাড়ে। আল্লাহ বলেন, মুসা তুমি নিচে আর আমি আল্লাহ আরশে আজিমে উপরে। ব্যবধান কি শুধু এতটুকুই? ব্যবধান কি শুধু এতটুকুই না? ব্যবধান শুধু এতটুকুই না। ওগো মুসা, তুমি যখন আমার সাথে কথা বলো, তোমার সাথে যখন আমার কথোপকথন হয়, তখন মাঝখানে ফাসলা, ডিস্টেন্স থাকে সাবঈনা আলফাসানা। তোমার মাঝে আর আমার মাঝে যখন কথোপকথন হয়, তখন মাঝখানে 70,000 পর্দা থাকে। সাবঈনা আলফা হিজাব, কত পর্দা থাকে? আল্লাহ যখন মুসা নবীর সাথে কথা বলেন, মাঝখানে 70,000 পর্দা। কত পর্দা? 70,000 পর্দা। ওই পর্দাগুলো কি আমাদের পর্দার মতো এত পাতলা? না। কুল্লা হিজাব আলফাসানা। আল্লাহ বলেন, মুসা তোমার সাথে যখন আমি কথা বলি 70,000 পর্দার ডিস্টেন্স থাকে। এক একটা পর্দা দুনিয়ার পর্দার মতো এত পাতলা নয়। কুল্লা হিজাব আলফাসানা, প্রত্যেকটা পর্দা আবার 100 বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলবেন না? আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পর্দা কয় হাজার বছরের রাস্তা? 1000 বছরের রাস্তা। আল্লাহর সাথে মুসা নবীর কথা হয় 70,000 পর্দা। 70,000 পর্দার এক একটা পর্দা 1000 বছরের রাস্তা। আল্লাহ বলেন, মুসা তোমার সাথে আমার কথা বলার সময় ডিস্টেন্সটা এত এত থাকে, অচিরেই একটা উম্মত আসবে, নবীও না, এক নবীর উম্মত আসবে, তাদের সাথে, ওই উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো। লা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে আর ওই উম্মতের মাঝে কোনো পর্দা থাকবে না। সুবহানাল্লাহ। মুসা নবী বলে, কি বলেন, আমি নবীর সাথে কথা বলেন এত পর্দা, এত হাজার হাজার ডিস্টেন্স, আর এক উম্মতের সাথে কথা বলবেন কোনো পর্দা থাকবে না। কোন উম্মতের সাথে কথা বলবেন কোনো পর্দা থাকবে না, সেটা কখন? আল্লাহ তাআলা বলেন, ইযহুম সাজিদুন। শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা যখন সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে আমি আল্লাহকে সুবহানা রাব্বিয়াল আ'লা বলে ডাক দিবে, কোনো পর্দা থাকবে না, বিনা পর্দায় আমি আল্লাহর সাথে কথা হয়ে যাবে।
সুবহানাল্লাহর আওয়াজ নাই, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা তো সেই শেষ নবীর উম্মত, তারপরও কেন এত ভয়, তারপরও কেন আমরা এত হতাশায় ভুগি? আপনি সেজদা দিবেন, আপনার সেজদার কারণে আরশে আজিম দোলতে থাকবে। ও যুবক ভাই, আপনার পায়ে হাত রেখে বলি, আপনি আপনার মডেল, আপনি আপনার আইডল বানাইছেন ক্রিকেটারকে, আপনি আপনার আইডল বানাইছেন ফুটবলারকে। না না না, আপনি মেসিকে আপনার আইডল বানাইছেন। যুবক ভাইরা, বানান কি বানান না বলেন? মেসির মতো চুল কাটেন, ক্রিকেটারদের মতো চুল কাটেন, ভালোবাসেন, ক্রিকেটারদের জার্সি নিজের গায়ে লাগান, কিন্তু বলেন মেসি আর রোনালদো জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? জাহান্নামে যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথেই তার কিয়ামত, হাসর নাসর সব হবে। যার সাথে যার দুনিয়াতে মুহাব্বত থাকে, দুনিয়াতে যদি আপনার মুহাব্বত মেসি রোনালদোর সাথে থাকে, মনে রাখবেন আপনার হাসর নাসরটাও কিন্তু মেসি রোনালদো যেই দিকে যাবে ওই দিকে আপনার হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? মেসি রোনালদোকে আদর্শ মানা যাবে বলেন? দুনিয়ার বুকে যত আদর্শ আছে সমস্ত আদর্শগুলাই হলো নাপাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। সুবহানাল্লাহ।